বাড়ি থেকে বেরোলাম, এখন বাজে প্রায় দুপুর দুটো। এখন চললাম এক দিদি ভাইয়ের বাড়ি, তোমরা তো জানো। যাচ্ছি এখন বড় কাছারিয়া। তোমরা চলো সাথে, দেখতে পারবে ভিডিওটা, পুরো সাথে থাকো। ট্রাইপডটা ভিতরে আছে, হ্যাঁ বের করে নিবি?
বার করে নে।
হ্যাঁ বের করে নি। তো আমি গাড়িতে বসছি।
হ্যাঁ,
এসি চালাওনি?
জল ছিল এখানে পা ধোয়ার জন্য তোমার।
আজকে বড় মায়ের মন্দিরে গেছিলাম, তাই জন্য ভিডিও দিতে পারলাম না। তবে এই ভিডিওটা দেখো, ভালো লাগবে। আর সবাইকে বলবো তোমরা পুরো ভিডিওটা ওয়াচ করো। চলো।
বাবা ফটোটা দেখেই মুখস্থ।
হ্যাঁ আচ্ছা
রংটা বাবার পেয়েছিল আর পুরোটাই আমি, আমার মতো হাত পা সব টোটালটাই, চুলটাও কালি ছিল এরকম।
আচ্ছা,
এই যে গরিবের কুটির।
জুতো এখানে রাখি বাবা, রাখো।
হ্যাঁ হ্যাঁ বসো।
হুম,
এই সিম্বা সামলা, গন্ধ তো পাবেই।
আচ্ছা এটা একটু নাও মা, এটা একটু নাও।
ও হ্যাঁ বাবা, হ্যাঁ দাও। কই সিম্বা কই?
ওই যে ওকে
আটকে রেখেছে? হ্যাঁ ঠাকুর ঘর কোথায়? ও সিম্বার জন্য গার্ড মনে হচ্ছে এখানে থাক।
হুম, ঠাকুর ঘরে গোপাল কামড়িয়ে নিয়ে বেরিয়ে পড়বে।
তাই নাকি?
তা কি ওর ওকে বিশ্বাস আছে? প্রসাদ খাওয়ার পোকা। আমি সন্ধ্যা দেবো, ওইখানে বসে থাকবে।
না না, মিষ্টি খাওয়া ভালো না ওদের জন্য।
মেয়ে তো বক বক করে, ওর বাবাও একটু একটু দেয়, আর ও প্রসাদ খাওয়া জন্য কিন্তু ভালো।
চিল্লাচ্ছে, চিল্লাচ্ছে না,
বসো প্লিজ,
হুম, বস।
চিল্লায় না তাই?
একটু আদর করবো, আর একটু হাম্পি, আর একটু হাম্পি ডাম্পি
না না ঠিক আছে, কোনো অসুবিধা। সোনা আসো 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 গেট আসো আসো।
একটু চিনবে। এ গেট খোলা যায় তো?
ও বাবা ও বাবা ও বাবা, সোনা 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 তো সোনা, হ্যাঁ সোনা তো, হ্যাঁ হ্যাঁ সোনা, আচ্ছা সোনা তো,
এই যে একটু হাম্পি ডাম্পিও দিতেই হবে। আজকেই স্নান করানো হয়ে গেল।
আমরা ছিলাম না তো বাড়িতে, আমরা কেনাকাটা করে ঢুকছি আর সেই সময় এস এম এসটা দেখলাম এই ক্লাবের ওইখানটায়।
বলে কাজ। আচ্ছা আচ্ছা, এই যে ওইদিকে যায় না, ওইদিকে দুষ্টু দুষ্টু করে না। তুমি ভালো না, গুড বয় না, মেয়ে না ছেলে ও?
ছেলে ছেলে
ও তাহলে তো ঠিক আছে, সোনা বাবা।
বাবা আদর খাওয়ার কোন দিন।
এগুলো অত্যাচার। আচ্ছা চলো আমি একটু বসি, তুমি জল দাও।
হ্যাঁ চলো ঘরের মধ্যে বসো।
হ্যাঁ চলো আসো আসো বাবা, আসো আসো।
হুম।
এসিটা চালিয়ে দেবো?
না না এসি চালাতে হবে না, আমি তো এসিতেই ছিলাম, অসুবিধা নেই।
ও
তুমি আমাকে জল দিও বাবা, জল খাবে তো?
হুম, অবশ্যই।
ওখানে রাখো না, ট্রাইপডটা ওখানে রেখে দাও, চালানো নেই।
হুম, হুম। ও সরি, সরি।
আসো, আই যে এখানে আসো, তোর দাদার সাথে সাথে ঘুরছে তোর সাথে। আসো এখানে, এখানে ওটো দেখি, ওটো উঠতে পারবে না, গা চুলকাচ্ছে। হ্যালো,
দাও।
হ্যাঁ আসো।
আরে আমার ঘরটা অ্যাকচুয়ালি আমি পড়াতাম, যে তখন বাচ্চা কাচ্চা আসলে একটু দেখতো, আর আমারও পড়তে পড়তে একটু জাস্ট মাইন্ড মাইন্ড ডাইভার্ট করার জন্য।
ভালো ভালো করে তোলো ওদেরকে, ওরা উঠবে
কিন্তু ফেস না
না, অসুবিধা নেই।
কারণ আবার সবাই অনেকে।
বাবা হ্যাঁ
<laughs>
হ্যালো বন্ধুরা, যে ভিডিওটি দেখছো দিদিভাইয়ের সাথে আমার প্রায় ছয় সাত মাস আগে কাজের কথা হয়েছিল। দিদিভাই দিদিভাই বা আমার দুজনেরই সময় হচ্ছিল না, যার কারণে অনেক দিন পর দিদিভাইয়ের বাড়িতে গেলাম, গিয়ে কাজ করেছি।
একটু কথা বলো, আমি
দিদিভাইরা খুব সন্তুষ্ট হয়েছে আর কাজও খুব ভালোভাবে
একটু ঠান্ডা দেবো, মেজো চা।
আর অল্প ও তো জল খেতে খেতে পেট ভরিয়ে দেবো।
কাজ হয়েছে। দাদাভাইয়ের সাথে পরিচয় করিয়ে দিই, ইনি হচ্ছেন দাদাভাই, খুব ভালো মনের মানুষ।
আপনাকে ফোনেই দেখেছি, গাড়ি নিয়ে যাচ্ছেন, চিনতে পেরেছি।
দাদাভাই দিদিভাই দুজনেই খুবই ভালো মনের মানুষ, যতটা বলা যায় ততটাই কম।
আমি বললাম এই তো মেয়ের বাবা আসছে।
ওনাদের আপ্যায়ন, ওনাদের বিহেভিয়ার সবই খুব ভালো লেগেছে।
শরীর স্বাস্থ্য কেমন আছে?
আর আশা করি ওনাদেরও আমাকে খুব ভালো লেগেছে।
আচ্ছা,
আবারও যাব, কাজের চাপে একটু ব্যস্ত আছি, যার কারণে আসার পরে সেরমভাবে কথা হয়নি।
সুগার এখন সবার, আমারও সুগার ধরা পড়েছে। খাওয়া
তাহলে দেখো দিদিভাইয়ের বাড়িতে কাজের পদ্ধতি আমাদের শুরু হয়ে গেছে। আমরা যেটা করি প্রত্যেকটা ভিডিও পার্ট টু পার্ট দেখো, ঘরবন্ধন থেকে শুরু করে নানা রকম কিছু কাজে গেছিলাম, কিছু ব্যক্তিগত কাজ ওনাদের, সেগুলো তো ওনাদের সহমত না হলে বলতে পারবো না, ওর জন্য সবটা বললাম না।
আমাকে তুমি দুধের প্যাকেট, ফুল, ফুল তো এখানে আছে, দুধের প্যাকেট,
তবে দেখাও, দেখো তোমরা, তোমাদের খুব ভালো লাগবে।
আর এটা একটু গেটের সামনে। হ্যাঁ তুমি এটা সেই।
ভয়েস আমি তোমাদের সাথে অ্যাড করছি, কারণ ওখানে অনেক রকম আওয়াজ হচ্ছিলো কথার মধ্যে, বুঝতেই পারছো। আর
এরমভাবেই তোমাদের কাছে পৌঁছে যেতে চাই।
রাখো, তুমি এখানে বসো না, তুমি এখানে বসো।
প্রত্যেকটা মানুষ যেভাবে উপকৃত হচ্ছেন বা হয়েছেন, আগামীতেও হবেন, এটা আমার কিছুই না, সবই হচ্ছে মায়ের জয়, বড় মা, বড় মায়ের জয়।
ফোকাসটা না এইখানটা রাখবে এখন, হ্যাঁ। প্রিন্স আমি আছি, আর যে কোনো একজন দাদা ভাই নালে তুমি।
ভিডিওটা কন্টিনিউ করো, আমি রাখছি এখনই, গুড নাইট বলে দিচ্ছি। এই জাস্ট বাইরে দিয়ে ফিরলাম, খুব ব্যস্ততার মধ্যেই এখন, মানে পুজো বলে আমার কাছে এক্সট্রা কিছু আনন্দ নেই, কারণ আমার কাজ যেন আরও দ্বিগুণ তিগুণ মানে বেড়ে গেছে।
না বোঝার কিছু নেই, আর তুমিই থাকো, ঘরের লক্ষ্মী তো, মহিলা থাকলেই ভালো। দাদা ভাই তাহলে ওই ঘরে চলে যাবে কি ওই ঘরে চলে যাবে, ঠিক আছে? তুমি বসো, তুমি এখানটা বসো, প্রিন্স এখানটা বসো। না প্রিন্স এখানে বসবি বাবা।
আমি যে এতটা ব্যস্ত হয়ে পড়েছি সত্যি জানি না এরকম একটা বাড়ির পুরুষ মানুষও এত ব্যস্ত থাকে কি না।
তিনবার দেবে এর মধ্যে চাল, তিনবার দেবে এর মধ্যে চাল, তিনবার দেবে এর মধ্যে, তিনবার তিনবার দাও।
আমি যতটা ব্যস্ত থাকি, একটু নিজের জন্য পার্লার ভিজিট করতে পারছি না, নিজের জন্য কিচ্ছু করতে পারছি না, কিচ্ছু না, না নিজের জন্য কোনো জিনিস কিনতে পেরেছি সাজা গোজার।
এটা আগে অল্প অল্প করে দাও,
হ্যাঁ, কটা জামা কাপড় সবার কিনতে গেছি, তখন যা পছন্দ হয়েছে দেখে দেখে তুলে নিয়ে এসেছি। জানো তো এক দেখাতে আমি পছন্দ করি, এইটাই, আর কিছু না। আর এখানে হচ্ছে ঘরবন্ধনের কিছু পদ্ধতি যেগুলো আমি তোমাদেরকে শেয়ার করছিলাম এখানে বলে বলেই, কিন্তু তোমরা জানি না কতটা বুঝতে পারবে।
নিচে পড়লে তুলে দেবে। হ্যাঁ,
আর তারপরে আমরা হোম যজ্ঞর কাজ করলাম, সব কিছু বাড়ির নেগেটিভ যে একটা এনার্জি থাকে সেটাকে কাটালাম, দিয়ে তারপর ওখান থেকে দাদাভাইদের সাথে মানে দাদাভাইয়ের সাথে ওনার একটি জমিও ভিজিট করতে গেছিলাম সেখানে।
দেখা যাচ্ছে বাবা, বসো ওখানে বসো। হয়ে এটা থাক, এটা লাগবে না, তুমি এগুলো নিয়ে চলে যাবে।
তারপর ওখান থেকে বাড়ি আসি।
হ্যাঁ হ্যাঁ,
সবটাই তোমাদের ভিডিওটা আমি দিয়েছি যতটা পেরেছি, তোমরা দেখতে থাকো, কেমন লাগলো জানিও।
এবার তিনবার করে নিয়ে নিয়ে এই যে ডালটা আছে সবের মধ্যে দাও, তিনবার করেই দেবে।
তোমরা অনেকেই বলো যে দিদিভাই একটুখানি বলবে কীরমভাবে কাজ করো, কি করো তুমি বাড়িতে। দেখো বাড়িতে তো সবাই ডাকতে পারে না, কারণ বাড়িতে যেতে গেলে ওখানে একটুখানি মানে একটা সময় সাপেক্ষের ব্যাপার, তারপরে ওখানে গেলে পারে অনেকটা মূল্যেরও ব্যাপার থাকে, কারণ বাড়িতে অনেকগুলো কাজ না থাকলে তো যাই না একটা কাজের জন্য। তো এটাই হচ্ছে ব্যাপার। যারা সামর্থ্য আছে, যারা ডাকতে পারেন, আমি অবশ্যই যাই। আর সবথেকে বড় কথা হচ্ছে সময়টা, জানো তো সময়টাই আমার হাতে খুব কম, সময়টাই আমি পাই না। সত্যি কথা বলতে আমি সবার জন্য সময় বার করতে পারি না ঘুমিয়েও, কিন্তু আমি নিজের জন্য সময়টা বার করতে পারি না। যাই হোক, মায়ের হয়তো এটাই ইচ্ছা, মানুষের সেবা করো, মানুষের ধর্ম করো, মানুষের মধ্যেই তো ভগবান ঈশ্বর আছেন না। তো আমি মনে করছি ঈশ্বরেরই আমি সেবা করছি। এই চলো দেখো, রাখছি, টাটা, গুড নাইট।
চান করেনি তাই ওকে দেওয়া হয়নি।
আর
চান করেছে তাই ওকে দেবো। ওই যে চোখে ধোঁয়াটা পাচ্ছে পেয়ে ওরম।
ধূপটা দাও তো, হাতে লাগে না, নিচে পড়ে এক সাইডে।
বাবা এগুলো সব ঢুকাও তো ভিতরে।
হ্যাঁ, ঢুকিয়ে দিই।
ঢোকাও ঢোকাও। যা বের করেছিলাম।
ও নেবে এটা?
হ্যাঁ হ্যাঁ নেবে।
দাও তো তোমার হাত দিয়ে আমাকে একটু।
একটু পিস ছেলেটাকে দাও গো,
বাবা কপাল অন্তর।
আমাদের লাগবে না।
আ বাবা আয় শোনা, তারপর ওকে দেবো, বাবু বসে আছে।
মা দেখো গো,
ও আচ্ছা, শোনাই নেবে তাই তো।
ও শোনা আসো।
ও আমাদের সাথে ভোগে গো, খুব ভোগে।
ঠিক হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে।
ছোট দশ টাকার প্যাকেট হয় না।
আচ্ছা আচ্ছা দাদা ভাই এর মধ্যে মিলিয়ে দিই, নাহলে হাতে লাগবে, দিতে পারবে না। এর মধ্যে মিলিয়ে দাঁড়া দাঁড়া, এটা তোমার খাওয়া।
যোগ্য একটু
এ নাও এ নাও, এইটা রেখে দাও, এটা লাগবে না।
ওটা ওটা না, ওটা যোগ যোগ।
যতটা নেওয়ার হয়ে গেল। এরকম এরকম করে আস্তে আস্তে দেবে, হ্যাঁ, নাহলে ছিটাবে।
তিনবার দেবো।
হুম, নিয়ে নিয়ে তিনবার দাও, তারপর ঢালবে।
হ্যাঁ, একটু ফ্রিজের পকেটে রাখ, নাহলে দুধটা গড়িয়ে পড়ে যাবে।
জয় মা।
না না না, হয়েছে হয়েছে।
ব্যাস। হ্যাঁ, এটা এবার এর মধ্যে দিয়ে দাও, পাতাটা দিয়ে দাও, আগুনে দিয়ে দাও, ব্যাস, হাতে লাগবে, থাক। এবার আস্তে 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 একটু দিয়ে এর উপর ঢেলে দাও, হাতে লাগে না যেন।
হুম।
হ্যাঁ, দুধ আর গঙ্গার জল একসাথে এখানটা, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, উঁচু করে।
আমাকে ঠান্ডা করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর যজ্ঞ হয়েছে। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ কল্যাণী।
হ্যাঁ, পরিবেশটা ভালো ইয়ে,
না করলাম না, এটা আমাদের এই আরো কাছে
আচ্ছা
বেশ
এখানে।
আচ্ছা, হ্যাঁ খুব শান্ত একদম।
শান্ত, ঠান্ডা, নিরিবিলি। আর কলকাতার যা অবস্থা, একটু জল বৃষ্টি হলেই এক।